সুপ্রিয় দর্শক, সবাইকে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের
দর্শক, বাংলাদেশ ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তাদের আনন্দ rally শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদ থেকে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামা মসজিদ থেকে আজকের মিছিলটি শুরু হবে। অল্প কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলামের নেতৃত্বে
দর্শক, ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিবিরের কর্মীরা এখানে অংশগ্রহণ করেছেন। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিবিরের কর্মীরা অংশগ্রহণ করেছেন। এই rally সেন্ট্রাল মসজিদ থেকে শুরু হয়ে শাহবাগ হয়ে বাইতুল মোকাররমের উদ্দেশ্যে রওনা করবে। দর্শক, এই rally তে শিবিরের সাবেক এবং বর্তমান নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করি।
ভাই ভাই ভাই, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ভাই ভাই হ্যালো।
দর্শক, আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল শিবিরের আনন্দ rally.
ইসলামী ছাত্র শিবিরের বর্ণাঢ্য rally কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ ওবায়দুল ইসলাম খান। ইতিমধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রের উদ্যোগে কিন্তু বিরাট বড় বর্ণাঢ্য rally শুরু করেছে।
ইতিমধ্যে তারা শুরু করেছেন
বর্ণাঢ্য rally শুরু করেছে কেন্দ্রের উদ্যোগে কিন্তু তারা শুরু করেছে।
তাদের এই বর্ণাঢ্য rally.
কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ থেকে তাদের এই বর্ণাঢ্য
ভাই ভাই সামনে পিছনে।
সামনে সামনে সামনে
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি শিবিরের আনন্দ rally. এখানে ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিবিরের সাবেক এবং বর্তমান নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন।
ভাই, উঁচু করে ধরেন, উঁচু করে ধরেন।